আমি একটা প্রশ্নের উত্তরও ঠিক মতো দিতে পারিনি। আমি খুব বাজে পরীক্ষা দিয়েছি।
কি হয়েছে রাজু, এত মন খারাপ কেন?
আমার ইংরেজি পরীক্ষা খুব খারাপ হয়েছে দাদু। আসলে আমি পড়ালেখায় মনোযোগী ছিলাম না, শুধু মোবাইল কার্টুন আর খেলাধুলায় মনোযোগ ছিল, তাই তো রেজাল্ট খারাপ হয়েছে। এটা কি? এখন পেন্সিল দিয়ে কি হবে? পরীক্ষায় খারাপ করার পরও তুমি আমায় এত সুন্দর পেন্সিল উপহার দিলে।
<laughs> দাদু ভাই, এই পেন্সিলটা তোমাকে অনেক কিছু শেখাতে পারে।
পেন্সিল আমাকে কি শিখাবে?
দেখো, যখন এই পেন্সিলটাকে তোলা হয় তখন একে ধারালো পেন্সিল কাটা দিয়ে কাটা হয়, তাই না?
হ্যাঁ।
আর এজন্য এই পেন্সিলটাও ব্যথা পেয়েছে। আর ব্যথার বিনিময়ে এই পেন্সিল দিয়ে আমরা সুন্দর করে লিখতে পারি, তাই নয় কি?
হুম।
তোমারও আজ কষ্ট হচ্ছে, কারণ তুমি পরীক্ষায় ভালো করতে পারোনি। কিন্তু এই কষ্টটাই তোমাকে ভালো ছাত্র হতে সাহায্য করবে।
কিভাবে?
এই পেন্সিলটা যেমন ঘষে মেজে সুন্দর করে লিখতে পারে, তেমনি তুমিও তোমার ভেতরের শক্তি দিয়ে সব বাধা পেরিয়ে যেতে পারবে।
সত্যি বলছো দাদু?
হ্যাঁ সোনা, আর মনে রেখো, এই পেন্সিলটা যেমন কাগজে দাগ রেখে যায়, তেমনি তুমিও তোমার জীবনে নিজের কাজের ছাপ রেখে যাবে।
তার মানে আমি যা হতে চাই তাই হতে পারবো?
নিশ্চয়ই পারবে, শুধু চেষ্টা করে যাও।
আমি কথা দিচ্ছি দাদু, আমি এখন থেকে মোবাইল, খেলাধুলা আর কার্টুন দেখা বন্ধ করব। আর আমি আরো ভালো করে লেখাপড়া করব এবং একদিন ঠিক ভালো রেজাল্ট করব।
তুমি সবই করতে পারবে দাদু ভাই, তবে লেখাপড়াকে সবচেয়ে বেশি গুরুত্ব দিবে আর ভালোবাসবে, তবেই তুমি সফল হতে পারবে।
ধন্যবাদ দাদু, তুমি আমার চোখ খুলে দিলে, এজন্যই তোমায় আমি অনেক ভালোবাসি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি দাদু ভাই।